Welcome back to our YouTube channel Target 100 in Government Jobs. দেখো, তোমাদের জন্য আজকে একটা স্পেশাল ক্লাস নিয়ে এসেছি, যেখানে আমাদের 100টা জিকে কোয়েশ্চেন আছে, যে জিকেগুলো তোমাদের আপকামিংস যে কোনো এক্সাম, সেটা তোমাদের লেডি কনস্টেবল হোক, ফুড এসআই হোক, ক্লার্কশিপ হোক, সমস্ত এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই সমস্ত প্রশ্ন আমাদের বিগত 20 বছরের থেকে সংগ্রহ করা, যেগুলো এসেছে তার ভিত্তির ওপর। তো দেখো, আমাদের প্রথম প্রশ্নটা কি আছে, বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? এর সঠিক উত্তরটা সবাই করার চেষ্টা করবে এবং কমেন্টের মাধ্যমে আনসার দেওয়ার চেষ্টা করবে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে, অপশানস দেখে নাও, অ্যানিমোমিটার, ব্যারোমিটার, অডিওমিটার না অক্সিলারোমিটার। সঠিক উত্তর হয়ে যেতে চলেছে ব্যারোমিটার। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, উত্তর 24 পরগনা জেলার সদর শহর নিম্নোক্ত শহরগুলির মধ্যে কোনটি? আলিপুর, বারাসাত, মেদিনীপুর না হাওড়া? সঠিক উত্তর কি হতে চলেছে এখানে? সঠিক উত্তর হতে চলেছে এখানে আমাদের বারাসাত। আমি খুব থরলি কোয়েশ্চেন্সগুলো রিড করে যাব, কারণ হাতে সময় খুব বেশি নেই, 100টা প্রশ্নর ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। সবাই এগুলো পজ করে করে একটু মিলিয়ে মিলিয়ে ধীরে ধীরে দেখে নিও, আমি পড়ে যাচ্ছি। 3 নম্বর প্রশ্নটা দেখো, কুলিক পক্ষী নিবাস পক্ষীরালয়টি কোন শহরে অবস্থিত? রায়গঞ্জ, বালুরঘাট, মালদা না শিলিগুড়ি? সঠিক উত্তর এখানে হতে চলেছে আমাদের রায়গঞ্জ। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, এটা হয়ে গেল আমাদের রায়গঞ্জ। ঝুমুর ভারতের কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য? অপশানস দেখো, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পশ্চিমবঙ্গ না বিহার। এখানে সঠিক উত্তরটা হয়ে যেতে চলেছে তোমাদের হরিয়ানা। নেক্সট প্রশ্নটা দেখো, ভারতের প্রথম মিস ইউনিভার্স কে? রীতা ফারিয়া, সুস্মিতা সেন, সুচেতা পাল না কিরণ বেদি? এখানে প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, দেখতেই পাচ্ছ তোমরা সবাই এগুলো একবার নজরে রাখার চেষ্টা করবে। এই প্রশ্নগুলোই বারবার রিপিটেডলি আমাদের এক্সামসে দেখা যায়। 6 নম্বর প্রশ্নটা দেখো, তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের সুস্মিতা সেন। নেক্সট প্রশ্নটা দেখো, ভারতের সর্বপ্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাজেন্দ্র প্রসাদ, চক্রবর্তী রাজা গোপালাচারী, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সঠিক উত্তর হতে চলেছে আমাদের এখানে, আমরা সবাই জানি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট প্রশ্নটা দেখো, আমার দেশকে ভালোবাসা যদি দোষ হয় তাহলে আমি দোষী, উক্তিটি কার? আবুল কালাম আজাদ, নেতাজি সুভাষচন্দ্র বোস, অরবিন্দ ঘোষ না রবীন্দ্রনাথ ঠাকুর?
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভীষণবার আসে আমাদের পরীক্ষাতে। সঠিক উত্তর হতে চলেছে এখানে অরবিন্দ ঘোষ। সবাই জানাবে কার কটি জানা ছিল এবং কে কটি পেরেছো। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম বজ্রপাত গবেষণা কেন্দ্র কোথায় তৈরি হতে চলেছে? উড়িষ্যার বালাসোর, উত্তরপ্রদেশ লখনৌ, পদুচ্চেরি না আহমেদাবাদ? এখানে সঠিক উত্তরটা হতে চলেছে আমাদের, দেখে নাও, উড়িষ্যার বালাসোর। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। নিম্নতম জলপ্রপাতগুলির মধ্যে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? মানে নিচে দেওয়া জলপ্রপাতগুলির মধ্যে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর হতে চলেছে এখানে আমাদের অ্যাঞ্জেল ফলস। নেক্সটটা দেখো, বর্তমানে এনটিপিসির চেয়ারম্যানের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কে আছেন? সঠিক উত্তর হতে চলেছে এখানে গুরুদেব সিং। নেক্সটটা দেখো, 11 নম্বর প্রশ্নটা দেখো, কলকাতা সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়েছিল? কলকাতা সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে 1774 খ্রিস্টাব্দে। Again it's a very important question. 12 নম্বর প্রশ্নটা দেখো, ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্রটি কোন শহরে অবস্থিত? ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্রটি কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে দেহরাদুন। পরেরটাতে চলে যাই, ভারতের প্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় কোথায়? ডিগবয়, হুগলি নদী, রাজস্থান না কন্যাকুমারী? এটা আমরা কম বেশি সবাই জানি। সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে ডিগবয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মৌলানা আবুল কালাম আজাদ, জওহরলাল নেহেরু নাকি জন মিল্টন? সঠিক উত্তর হতে যেতে চলেছে এখানে মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্নটা দেখো, পরশুরাম কার ছদ্মনাম? অরুণ মিত্র, সুকান্ত ভট্টাচার্য, শীর্ষেন্দু মুখার্জি নাকি Rajshekhar Basu? Again very very important question. সঠিক উত্তর হতে চলেছে এখানে রাজশেখর বসু। যারা এই ধরনের কোয়েশ্চেন আরও পেতে চাও বা যারা জিকেতে খুব দুর্বল মনে করছো, তারা আমাদের সাথে প্রিপারেশন শুরু করতে পারো। এখানে যে নাম্বারটা দেওয়া আছে 1496841, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের সাথে সরাসরি প্রিপারেশন নিয়ে নিতে পারো।
পরবর্তী প্রশ্নটা দেখো, পরশুরাম কার ছদ্মনাম? বলে দিয়েছি রাজশেখর বসু। 16 নম্বর প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালিত হয়? সঠিক উত্তর দেখো কি হবে, 7ই এপ্রিল, 5ই মার্চ, 1 আগস্ট না 9ই নভেম্বর? সঠিক উত্তর হতে চলেছে 7ই এপ্রিল। নেক্সটটা দেখো, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুর, কোচিন, মানালি নাকি মহারাষ্ট্র? সবাই আমরা কম বেশি এটা সঠিক উত্তরটা জানি। সঠিক উত্তর হয়ে যেতে চলেছে কোয়েম্বাটোর। পরবর্তী প্রশ্ন দেখো, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? Again very very important question, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? যারা যারা জানো তারা কমেন্ট করে জানাও অবশ্যই। 1764 সালে হয়েছিল আমাদের বক্সারের যুদ্ধ। পরবর্তী প্রশ্নটা দেখো, হকির জাদুকর কাকে বলা হয়? হকির জাদুকর কাকে বলা হয়? জয়ন্ত ঘোষাল, ধ্যানচাঁদ, অশোক কুমার নাকি Subhash Dutta? Very important question and the right answer is Dhyanchand, Major Dhyanchand. পরবর্তী প্রশ্নটা দেখো, প্রথম ক্রিকেট বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? 1975 সাল, 1974 সাল, 1943 সাল না 1960 সালে? সঠিক উত্তর হতে চলেছে এখানে 1975 সালে। 21 নম্বর প্রশ্নটা দেখো, রাজ্যসভার সংসদের কার্যকালের মেয়াদ কত বছর? 3 বছর, 4 বছর, 5 বছর না 6 বছর? সঠিক উত্তর হয়ে যাবে এখানে আমাদের 6 বছর। নেক্সট প্রশ্নটা দেখো, নন রেসিডেন্ট ডে কবে পালন করা হয়? 9 জানুয়ারি, 12ই জুলাই, 27শে সেপ্টেম্বর নাকি 21শে মে? সঠিক উত্তর হবে এখানে আমাদের 9 জানুয়ারি, 9th of January. সত্য অহিংসার ঈশ্বর এই মহান উক্তিটি কার? সত্য অহিংসার ঈশ্বর এই মহান উক্তিটি কার? সঠিক উত্তর হতে চলেছে দেখো এখানে কি, সুকান্ত ভট্টাচার্য, সুনীল গঙ্গোপাধ্যায় নাকি মহাত্মা গান্ধী নাকি চৈতন্য দেব? সঠিক উত্তর হতে চলেছে এখানে মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্নটা দেখো, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, গুজরাট, তিরুবনন্তপুরম নাকি আহমেদাবাদ? সঠিক উত্তর কি হবে আমাদের এখানে? সবাই কমেন্ট করে জানিও যারা যারা জানো। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের তিরুবনন্তপুরম। তিরুবনন্তপুরমে আমাদের বিক্রম সারাভাই স্পেস সেন্টার অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, মেঘের মিনার গ্রন্থটি কার লেখা? আশুতোষ মুখোপাধ্যায়, অমিতাভ চৌধুরী, প্রফুল্লচন্দ্র লাহিড়ী নাকি ভবানী সেনগুপ্ত? সঠিক উত্তর হতে চলেছে আমাদের এখানে আশুতোষ মুখোপাধ্যায়।
অ্যাডভান্টেজ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, ব্যাডমিন্টন, দাবা নাকি বেসবল? সঠিক উত্তর হতে চলেছে আমাদের এখানে ব্যাডমিন্টন। নেক্সট কোয়েশ্চেনটা দেখি, ক্যাপ্টেন কুল নামে ভারতীয় কোন ক্রিকেটারকে ডাকা হয়? এখানে একটু স্পেলিংটা মিস্টেক হয়েছে। ক্যাপ্টেন কুল নামে কাকে ডাকা হয় সেটা আমরা কম বেশি সমস্ত ভারতবর্ষের লোকেরাই জানি। সঠিক উত্তর হয়ে যেতে চলেছে আমাদের Mahendra Singh Dhoni. He is the Captain Cool of India. 28 নম্বর প্রশ্নটা দেখো, ইউনেস্কো কবে প্রতিষ্ঠিত হয়? 1956, 1943, 1945 নাকি 1947? সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে 1945। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? Very very important question. সঠিক উত্তর দেখো আমরা কম বেশি সবাই জানি, তাও একবার দেখে নাও। সুন্দরবন, গঙ্গা নদীর তীরে নাকি পদ্মা নদীর উপকূলে নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে আমাদের সুন্দরবনে। নেক্সট প্রশ্নটা দেখো, দামোদর নদীর উৎপত্তি কোথা থেকে? কলোরাডো মালভূমি, ছোটনাগপুর মালভূমি, তিব্বতের মালভূমি নাকি দাক্ষিণাত্যের মালভূমি? দামোদর নদীর উৎপত্তি হয়েছে আমাদের ছোটনাগপুর মালভূমি থেকে। অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, আহমেদাবাদ, হরিয়ানা না Maharashtra? We all know the answer, Maharashtra is the right answer. পরবর্তী প্রশ্নে চলে যাই, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কালিদাস নাকি মাইকেল মধুসূদন দত্ত? ভারতের শেক্সপিয়ার বলা হয় আমাদের কালিদাসকে। পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জাতীয় উদ্যানে এক সিংহ গন্ডার দেখতে পাওয়া যায়? গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, বক্সা জাতীয় উদ্যান নাকি ওপরের কোনোটিই নয়? খুব একটা নোন কোয়েশ্চেন আমাদের কাছে এসেছে। সঠিক উত্তর হয়ে যেতে চলেছে আমাদের জলদাপাড়া জাতীয় উদ্যান। স্টার্ট আপ ইন্ডিয়া প্রকল্প কত সালে চালু হয়? স্টার্ট আপ ইন্ডিয়া প্রকল্প কত সালে চালু হয় দেখে নাও, 2016, 2018, 2014 না 2019? And the right answer is 2016, 2016 সাল থেকে। গুগল ক্লাউডের ভারতে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? বিক্রম সিং বেদি, অজয় রায়, মৃন্ময় কুমার নাকি সুজয় চক্রবর্তী? সঠিক উত্তর হয়ে যাবে এখানে আমাদের বিক্রম সিং বেদি। পরবর্তী প্রশ্ন দেখো, নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? 1986, 1982, 1980 নাকি 1967? The right answer is 1982। পরবর্তী প্রশ্ন দেখো, জওহরলাল নেহেরু স্টেডিয়াম ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরালা, চেন্নাই, আহমেদাবাদ না মেঘালয়? সঠিক উত্তর হতে চলেছে এখানে আমাদের কেরালা। অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পান? 1992 সালে, 1998 সালে, 2001 সালে না 2004 সালে? সঠিক উত্তর হতে চলেছে এখানে 1998 সালে। দেখো, ফাদার অফ ইন্ডিয়ান ফুটবল কাকে বলা হয়? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, কমল শেঠ, জগন্নাথ দাস ও হিরণময় সরকার। যারা ফুটবল প্রেমী তারা এটার উত্তর খুব ভালো করেই জানে। সঠিক উত্তর হতে চলেছে আমাদের নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নেক্সট প্রশ্ন দেখো, নিচের মধ্যে কোনটি বিশ্বের বৃহত্তম ফুল? পদ্ম, ল্যাভেন্ডার, রাফলেশিয়া না carnation? Very very important question and the right answer is option C, Rafflesia. পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম ট্যাকশালটি কত সালে স্থাপিত হয়? ভারতের প্রথম ট্যাকশালটি কত সালে স্থাপিত হয়? 1703, 1754, 1854, 1759 60 নাকি 1704? সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে 1759 থেকে 60। পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাটর্নি জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? প্রধানমন্ত্রী, রাজ্যপাল, শিক্ষামন্ত্রী না রাষ্ট্রপতি? সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে রাষ্ট্রপতি। নেক্সটটা দেখো, রামানুজ কোন বিষয়ের জন্য বিখ্যাত ছিলেন? অর্থনীতি, গণিত, পদার্থবিদ্যা না রসায়নবিদ্যা? Very known question. সঠিক উত্তর হয়ে যেতে চলেছে আমাদের গণিত। তিনি একজন গণিতজ্ঞ ছিলেন। 44 নম্বরের প্রশ্নটা দেখো, নিচের কোন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা একটা এরার কোয়েশ্চেন, এখানে কোয়েশ্চেনটা একটু ভুল আছে, এটা সবাই ইয়ে করে যাও, স্কিপ করে যাও, এটা দেখতে হবে না। স্বপন বুড়ো কার ছদ্মনাম ছিল? দেখে নাও, বিশ্বজিৎ লাহিড়ী, স্বপন চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি অখিল নিয়োগী? সঠিক উত্তর হতে চলেছে এখানে অখিল নিয়োগী। নেক্সট প্রশ্ন দেখো, আলিপুরদুয়ার জেলা কত সালে গঠিত হয়েছিল? আলিপুরদুয়ার জেলা আমাদের কত সালে গঠিত হয়েছিল? 2014 সালের 25শে জুন নাকি 2013 সালের 22শে জুন, 2017 সালের 21শে জুন নাকি 2012 সালের 20শে জুন যেটা বলে? সঠিক উত্তর হতে চলেছে আমাদের এখানে 2014 সালের 25শে জুন। কত সালে হাওড়া জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত হয়? কত সালে হাওড়া জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত হয়? প্রশ্নের মানে অপশানসগুলো দেখো, 1930 সাল, 1963 সাল, 1933 সাল নাকি 1986 সাল? And the right answer is 1963 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, পাল বংশের সর্বশেষ শক্তিশালী শাসক কে? ধর্মপাল, কুমারপাল, রামপাল না গোপাল? সঠিক উত্তর হতে চলেছে এখানে পাল বংশের সর্বশেষ শক্তিশালী শাসক ছিলেন আমাদের রামপাল। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের নতুন বৈদেশিক বাণিজ্য নীতিটি কয় বছরের জন্য কার্যকর হতে চলেছে? ভারতের নতুন বৈদেশিক বাণিজ্য নীতিটি ক বছরের জন্য কার্যকর হতে চলেছে? অপশান দেখো 5 বছর, 6 বছর, 4 বছর না 3 বছর। সঠিক উত্তর হতে চলেছে 5 বছর। নেক্সট প্রশ্ন দেখো, দেওধর ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Deodhar trophy is very known trophy. সঠিক উত্তর হয়ে যেতে চলেছে আমাদের এখানে ক্রিকেট। নেক্সটটা দেখি, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? সতীশ মুখোপাধ্যায়, ডক্টর বিধানচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু নাকি বুদ্ধদেব ভট্টাচার্য? এই কোয়েশ্চেনটার এক্স্যাক্টলি মানে হচ্ছে পশ্চিমবঙ্গকে নতুন রূপে কে এনেছেন, এটা আমরা কম বেশি সবাই জানি। সঠিক উত্তর হতে চলেছে ডক্টর বিধানচন্দ্র রায়। নেক্সট প্রশ্ন দেখো, অটল পেনশন যোজনা কত সালে আরম্ভ হয়? অটল পেনশন যোজনা কত সালে আরম্ভ হয়? 2017, 18, 19 না 15? সঠিক উত্তর হতে চলেছে এখানে 2015। নেক্সট কোয়েশ্চেন দেখো, ন্যাশনাল ইউথ ডে কবে পালন করা হয়? 10ই ফেব্রুয়ারি, 12ই জানুয়ারি, 23শে ফেব্রুয়ারি নাকি 28শে ডিসেম্বর? সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে 12ই জানুয়ারি। নেক্সট প্রশ্ন দেখো, রেগুলেটিং অ্যাক্ট কোন বছর প্রবর্তিত হয়? 1771, 1772, 1773 নাকি 1717 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হতে চলেছে এখানে 1773 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, স্কারভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin K, vitamin B6, vitamin D না ভিটামিন সি? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে ভিটামিন সি। পরবর্তী প্রশ্নটা দেখো, তারা মাছের গমনাঙ্গের নাম কি? তারা মাছের গমনাঙ্গের নাম হচ্ছে নালীপথ, ডানা, লিপিং না ইন্টর? সঠিক উত্তর দেখো নালীপথ, এখানে ইন্ডিকেট করা আছে। রেনবো নেশন নামে পরিচিত কোন দেশ? ইংল্যান্ড, ভুটান, পাকিস্তান না দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে দক্ষিণ আফ্রিকা। গুয়াহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি কে নিযুক্ত হলেন? গুয়াহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হলেন? সুধাংশু ধুলিয়া হবে আমাদের রাইট আনসার। 59 নম্বর প্রশ্নটা দেখো, গ্রিন পার্ক ইন্টারন্যাশনাল স্টেডিয়াম কোথায় অবস্থিত? Answer is Kanpur. দেখো এখানে ইন্ডিকেট করা আছে। আর্যভট্ট উপগ্রহ কত সালে উৎক্ষেপণ করা হয়? 1970, 1975, 1980 না 1973? সঠিক উত্তর হয়ে যাবে 1975। সাইমন কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1927 সালে। এই আনসারগুলো এখানে দেওয়া ছিল। 62 নম্বর প্রশ্নটা দেখো, ভারতীয় কেন্দ্রের পাট গবেষণাগারটি কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়, দিল্লি, ঝাড়খণ্ড না পশ্চিমবঙ্গ? ভারতীয় কেন্দ্রীয় পাট গবেষণাগারটি আমাদের অবস্থিত হচ্ছে পশ্চিমবঙ্গে। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি প্রকৃতির আঁচল বলা হয়? বাড়িঘর, অরণ্য, পশু পাখি না নদ নদী? সঠিক উত্তর হয়ে যেতে চলেছে আমাদের এখানে অরণ্য।
পরবর্তী প্রশ্নটা দেখো, কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়? আয়ন বায়ু, মৌসুমি বায়ু না নিয়ন বায়ু নাকি ওপরের কোনোটিই নয়? সঠিক উত্তর হবে আয়ন বায়ু। পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোন দেশে অবস্থিত? চীন, বাংলাদেশ, শ্রীলঙ্কা না Philippines? And the right answer is option D, Philippines. সম্প্রতি কোথাকার গুচি মাশরুম জিআই ট্যাগ পেয়েছে? হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীর, দার্জিলিং না উত্তরাখণ্ড? সঠিক উত্তর হবে এখানে জম্মু কাশ্মীর। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটিকে সুইসাইডাল ব্যাগ বলা হয়? Very important and known question to everyone. Ribosome, lysosome, centrosome না গলগি বডি? সঠিক উত্তর হতে চলেছে লাইসোজোম। পরবর্তী প্রশ্ন দেখো, দাবা খেলার উৎপত্তি কোথায় হয়? ব্রিটেন, রাশিয়া, ইউরোপ না Bharat? We all know that দাবা খেলার উৎপত্তি হয়েছিল আমাদের ভারতে। পরবর্তী প্রশ্ন দেখো, মাতৃভাষা সংবাদপত্র আইন কে জারি করেন? Raja Rammohan Roy, Warren Hastings, Lord Curzon না লর্ড লিটন? সঠিক উত্তর এখানে কি হবে দেখে নাও। সঠিক উত্তর হবে এখানে লর্ড লিটন। নেক্সট প্রশ্ন দেখো, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? থমাস কাপ এখানে ক্রিকেট, দাবা, ব্যাডমিন্টন না বাস্কেটবল? সঠিক উত্তর হবে এখানে ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। মুসলিম লীগ কত সালে শুরু হয়? 1906, 1905, 1903 নাকি 1901? সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে 1906। পরবর্তী প্রশ্ন চলে যাই আমরা, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? খুবই ইম্পর্ট্যান্ট এবং নোন কোয়েশ্চেন। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের হুগলি নদীর তীরে অবস্থিত। এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এক্স রশ্মি কে আবিষ্কার করেন? থমসন, আলেকজান্ডার কুক, রন্টজেন না টমাস এডিসন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে রন্টজেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে থাকেন? প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, প্রথম বিচারপতি নাকি লোকসভার স্পিকারের কাছে? সঠিক উত্তর হবে উপরাষ্ট্রপতির কাছে। কোন রাজ্যকে ভারতের শস্যাগার বলা হয়? হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, পশ্চিমবঙ্গ। কোন রাজ্যকে ভারতের শস্যাগার বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে পাঞ্জাব। নেক্সট প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়ান ওপেন কত সালে আরম্ভ হয়? 1905, 1906, 1907 না 1908? সঠিক উত্তর হয়ে যাবে এখানে 1905 সালে। কত সাল থেকে অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়? 1962, 1968, 1961 না 1974? সঠিক উত্তর হয়ে যাবে এখানে 1961। সোনালী তন্তু বিপ্লব কিসের সঙ্গে জড়িত? সোনালী তন্তু বিপ্লব আলু, তুলা, সার না পাট? এখানে সঠিক উত্তর হয়ে যাবে পাট।
নেক্সট প্রশ্ন আমরা দেখি, ডান্ডি পদযাত্রা কবে শুরু হয়? ডান্ডি পদযাত্রা 1923, 1930 না 1943 না 46 সালে শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1930 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, 2020 সালে কোন ভারতীয় ক্রিকেটার রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছেন? রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি না যুবরাজ সিং? সঠিক উত্তর হয়ে যাবে এখানে আমাদের রোহিত শর্মা। টেনিদা চরিত্রের স্রষ্টাকে? নারায়ণ গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রাজশেখর বসু। সঠিক উত্তর হয়ে যেতে চলেছে এখানে নারায়ণ গঙ্গোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দেখো, অখিল কুমার নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা, ব্যাডমিন্টন, ফুটবল না বক্সিং? অখিল কুমার আমাদের বক্সিংয়ের সঙ্গে যুক্ত। অস্কার পুরস্কার কত সালে দেওয়া হয় দেখে নাও, 1950, 1930, 1929 না 1996? সঠিক উত্তর হয়ে যাবে এখানে 1929। বিশ্বের ক্ষুদ্রতম পাখির নাম কি? হামিংবার্ড, ঈগল, ময়ূর, কাঞ্জি। সঠিক উত্তর হয়ে যাবে এখানে we all know hummingbird. International Monetary ফান্ডের সদর দপ্তর কোথায়? প্যারিস, ওয়াশিংটন, নিউ ইয়র্ক না রোম? সঠিক উত্তর হতে চলেছে আমাদের এখানে ওয়াশিংটন। পরবর্তী প্রশ্ন দেখো, the history of British India বইটির লেখক কে? জেমস মিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, চিত্তরঞ্জন দাস নাকি রাজা রামমোহন রায়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে জেমস মিল। ক্রিপস মিশন ভারতে কবে ভারতে এসেছিল? সরি, ক্রিপস মিশন কবে ভারতে এসেছিল? 1940, 1941, 1942 না 1936? সঠিক উত্তর হয়ে যাবে এখানে 1942। পরবর্তী প্রশ্নটা দেখো, ইসরো কত সালে চন্দ্রয়ান 1 লঞ্চ করেছিল? 2008, 2005, 10, 9। সঠিক উত্তর হয়ে যাবে এটা ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, 2008। নেক্সট প্রশ্ন দেখো, এবছর কতজন পদ্ম পুরস্কার পেয়েছিলেন? এটা একটা খুব পুরনো প্রশ্ন, এটা না দেখলেও চলবে। পরবর্তী প্রশ্ন দেখো, চেঞ্জিং ডাইরেকশন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? টেবিল টেনিস, খো খো, ব্যাডমিন্টন না hockey? And the right answer is kho kho. World theatre day কবে পালিত হয়? ওয়ার্ল্ড থিয়েটার ডে কবে পালিত হয়? 7ই এপ্রিল, 27শে মার্চ, 21শে মে নাকি 29শে জুলাই? সঠিক উত্তর হবে 27শে মার্চ। নেক্সট কোয়েশ্চেন দেখো, গোল্ডেন গার্ল এটি কার আত্মজীবনী? মেরি কম, পিটি উষা, সুষমা স্বরাজ নাকি ইন্দিরা গান্ধী? সঠিক উত্তর হয়ে যাবে পিটি উষা। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসুর পিতার নাম কি ছিল? শরৎচন্দ্র বসু, জানকীনাথ বসু, হরিদয়াল বসু নাকি জিতেন্দ্রনাথ বসু? সঠিক উত্তর হয়ে যাবে এখানে আমাদের জানকীনাথ বসু। 94 দেখো, ভারতীয় সংবিধানে একক নাগরিকত্বের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সুইজারল্যান্ড, সুইডেন, ব্রিটেন না রাশিয়া? সঠিক উত্তর হয়ে যাবে এখানে আমাদের ব্রিটেন। পরবর্তী প্রশ্ন দেখো, পান্না হীরক খনি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, কর্ণাটক না পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হতে চলেছে এখানে মধ্যপ্রদেশ। ভারতের উদ্যান নগরী কাকে বলা হয়? দেখে নাও, বেঙ্গালুরু, কলকাতা, দিল্লি না হরিয়ানা? And the right answer is Bengaluru. পরবর্তী প্রশ্ন দেখো, 2020-তে কততম ইনফ্যান্ট্রি ডে পালন করা হয়? এটা অনেক ওল্ডেস্ট কোয়েশ্চেন, দেখার দরকার নেই। পরবর্তী প্রশ্ন দেখো, সংবিধান সভার অধিবেশন কবে হয়? সংবিধান সভার অধিবেশন কবে হয়? 6 ডিসেম্বর 1946, 15ই জানুয়ারি 1949, 11ই নভেম্বর 1934 সাল নাকি 19শে মে 1956 সালে? সঠিক উত্তর দেখো হতে চলেছে এখানে 6 ডিসেম্বর 1946। নেক্সট কোয়েশ্চেন দেখো, হিউয়েন সাং কার শাসনকালে ভারতবর্ষে আসেন? সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন, অশোক না প্রথম কুলোতুঙ্গ? সঠিক উত্তর হয়ে যাবে এখানে হর্ষবর্ধন। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, কালো গান্ধী কাকে বলা হয়? Very important and known question to everyone. দেখে নাও, Mahatma Gandhi, Nelson Mandela, C W Carlyle নাকি কেউই নন? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে, আমরা সবাই জানি, নেলসন ম্যান্ডেলা। তো দেখো, এই ছিল তোমাদের আজকে 100টা প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট আপকামিং যে কোনো এক্সামসের জন্য, স্পেশালি যারা আপকামিং লেডি কনস্টেবল দিচ্ছ, যাদের কেপিএসআই আছে সামনে, বা যারা পিএসসির যে কোনো এক্সামিনেশনে বসতে চলেছো, তো তারা সবাই একটু এক নজরে চোখ বুলিয়ে রেখো। এবং যারা যারা ভাবছো যে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এখান থেকে অ্যাডমিশন নিয়ে পড়বে, তারা এখানে দেওয়া আমাদের নাম্বার 7001496841, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি প্রিপারেশন নিতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আরেকটি এমন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই এগুলো ভালো করে দেখে নাও। Thank you.